তিরিশ রোজা কোরআনের কোথাও নাই।
কোরআন এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না, আপনি তো একজন কাফের হয়ে গেছেন।
আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া? রোজা আপনারা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সিয়াম সাধনার মাস। সাধনা না খাওয়া কি এক জিনিস? কথা হইলো একটা, একটা প্রশ্ন রাখলাম, লেখা আছে সাধনার মাস। আচ্ছা, সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে নাই, আছে? তাহলে আপনার ভিতরে যে সির কৃমি হজমি হজমি ফোকাগুলো আছে, এই আপনি হোসাইনের ভিতরে এগুলো থাকে। এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলো যে কষ্ট দিচ্ছেন সারাদিন না খাইয়া।
কাজে যারা মানুষকে বিভ্রান্ত করতে চায়, জাল্লা পাক তিরিশটা রোজার কথা বলেন নাই, এরা বিভ্রান্তকারী ছাড়া, এরা ফাসেদ ছাড়া আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কি না? কাজে রোজা আল্লাহ রব্বুল আলামিন মাস ব্যাপী ফরজ করেছেন। রমাদানুল মুবারক মাস যদি উনত্রিশ হয় তাহলে উনত্রিশটা রোজা, আর যদি রমাদানুল মুবারক মাস তিরিশ দিনে হয় তাহলে তিরিশটা রোজা। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক মুমিনদের জন্য রোজা ফরজ করেছেন। পূর্বের যুগের মানুষদের জন্য, নবী রসুলদের জন্য আল্লাহ তাআলা মাহে রমাদানের রোজা আল্লাহ ফরজ করেছিলেন। উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, খোদা ভীতি অর্জন করা। কি অর্জন করা? আল্লাহ পাক আমাদেরকে যত স্পেশাল আমল দিয়েছেন, সমস্ত আমলের মূল উদ্দেশ্য, মূল মাকসাদ আল্লাহ তাআলাকে ভয় করা। কি করা? যেমন আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন তিন শ্রেণীর মানুষের জন্য, মুত্তাকি, মুসলমান, সমস্ত মানুষ। কিন্তু আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর মধ্যে সর্বপ্রথম যেই শ্রেণীর কথা বলেছেন সেটি হচ্ছে মুত্তাকি। সেটি কি? তাহলে কোরআন নাজিলের প্রথম উদ্দেশ্য, প্রথম যাদের জন্য আল্লাহ তাআলা বিশেষ করে কোরআন পাঠিয়েছেন সেটি হচ্ছে যারা মুত্তাকি। যারা কি? ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন মাসব্যাপী মুমিনদের জন্য সিয়াম সাধনাকে ফরজ করেছেন। উদ্দেশ্য এটা নয় যে একটি মাসে মুমিন সিয়াম সাধনা করলে খাবারের ঘাটতি, খাদ্য ঘাটতি পূরণ হবে, আল্লাহ পাক এই জন্য রোজা দেন নাই। বরং মানুষ অন্য মাসে যতটুকু খাবার খায়, রমাদান মাসে মানুষ তার চেয়ে বেশি পরিমাণ খাবার খায়। ঠিক কি না? আমরা তো রমাদানে ভোর রাতেও খানা খাই এবং সূর্য অস্ত যাওয়ার পরেও খানা খাই, মাঝখানে শুধু দুপুরে খানা খাই না। কিন্তু আমরা সুদে আসলে দুপুরের চেয়ে বেশি খানা আমরা সাহারিতে এবং ইফতারে খাই, ঠিক কি না? তাহলে রোজার উদ্দেশ্য আল্লাহ পাক এইটা নয় যে রোজা মুমিনরা রাখলে খাদ্য ঘাটতি পূরণ হবে, খাদ্য জমাট হবে, বিষয়টা এমন নয়। রোজার মূল উদ্দেশ্য আল্লাহ পাক চান মানুষকে মুত্তাকি বানাইতে, তাকওয়ার প্রশিক্ষণ দিতে। যে একজন মানুষ যিনি রোজা রাখেন তিনি চাইলে ঘরের নির্জনে কোনো সদস্য ঘরে না থাকলে ঘরের ভিতরে লুকায় খেতে পারেন, ঘরে পরিবারের সদস্য থাকলে দূরে গিয়ে কোনো বাজারে গিয়ে পর্দার আড়ালে গিয়ে গোপনে খানা খেতে পারে, কথা বলেন ঠিক কি না? অথবা গোসল করার সময় সে বাথরুমে গিয়ে পানি পান করতে পারে। তো যিনি রোজা রাখেন তিনি নিখুঁত নিখাত আল্লাহর জন্যই রাখেন, যে দুনিয়ার কেউ না দেখুক, আমি যদি খানা খাই এটা আল্লাহ পাক দেখবেন। কাজেই যারা রোজা রাখে তারা কার জন্য রাখে? ভয় করে কাকে? গত জুমাতেও আমরা বলেছি রোজা মানে শুধু এটি নয় যে শুধু আমি খানা পিনা আর স্ত্রী সহবাস থেকে বিরত থাকলাম, শুধু এটার নাম রোজা নয়। রোজা তিনটি জিনিসের সমন্বয়। এক, সকাল থেকে সন্ধ্যা অবধি, সুবে সাদিকের পূর্ব থেকে শুরু করে সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত সমস্ত খানা পিনা থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা এবং সকল জাতীয় গুনাহের কাজ থেকে বিরত থাকা। আমি খানা খেলাম না, আমি স্ত্রী সহবাস করলাম না, কিন্তু আমি গুনাহ ছাড়তে পারছি না, ওজনে কম দিচ্ছি, মানুষকে ভেজাল দিচ্ছি, আমি মোবাইল ফোনে বিভিন্ন অশ্লীল ভিডিও দেখছি, নাটক সিনেমা দেখছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তির রোজা রাখা না রাখা তার জন্য সমান, তার জন্য শুধু কষ্টই হবে, তার রোজা কবুল হবে না। কথা বলেন ঠিক কি না? যেহেতু রোজার মূল উদ্দেশ্য তাকওয়া অর্জন করা, খোদা ভীতি অর্জন করা। কি খোদা ভীতি? যে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ পাক দেখছেন, কাজী লুকায়া হলেও আমার খানা খাওয়া যাবে না। এই যে খোদা ভীতি, এই যে শিক্ষা, দুনিয়ার কেউ দেখছেন না, কেউ দেখবেন না, কিন্তু আল্লাহ পাক দেখছেন। এই প্রশিক্ষণ, এই ট্রেনিং মাসব্যাপী দিয়ে আল্লাহ পাক বান্দাদেরকে চান মুত্তাকি বানাইতে, আল্লাহর ভয় মানুষের দিলে গঠিত করে দিতে। কথা বলে ঠিক কি? মুআজ্জাজ হাজিরিন, ইসলামের গুরুত্বপূর্ণ একটি খুঁটি, ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কি না? এই নামাজের উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক ওই নামাজি, ধ্বংস হোক ওই নামাজি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে নামাজি নামাজ পড়ে কিন্তু অমনোযোগী, নামাজে আল্লাহর ভয় নাই, নামাজ পড়ে কিন্তু মনের মনের ভেতরে অন্য চিন্তা, নামাজ পড়ে মোবাইলের চিন্তা, নামাজ পড়ে ঘরের চিন্তা, এমন নামাজির নামাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় নয়। এই জন্য আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক ওই নামাজি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়তে হবে বিনয়ের সাথে, খুশু খুজুর সাথে, এমন ভাবে যে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم عن صلاتهم خاشعون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনই সফল। কোন মুমিন? আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের কয়েকটি বৈশিষ্ট্য বলেছেন, তার মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে মুমিন নামাজ পড়ে বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে, আল্লাহকে হাজির নাজির জেনে অত্যন্ত ভীত সন্তুষ্ট সহকারে নামাজ পড়ে, সেই মুমিন হচ্ছে সফল। সুবহানাল্লাহ বলেন। কাজেই নামাজের মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা। বলুন, নামাজের মূল উদ্দেশ্য কি? আল্লাহকে ভয় করা। আল্লাহ পাক আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন। আমরা ইবাদত করলে আল্লাহ তাআলার কোনো লাভ নেই। আমরা পৃথিবীবাসী আল্লাহর ইবাদত না করলেও আল্লাহর কোনো টাকা নেই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক নামাজকে কেন ফরজ করেছেন? কেন পাঁচবার দৈনিক আল্লাহ নামাজ ফরজ করেছেন? উদ্দেশ্য এই যে বান্দা নামাজের মধ্যে আল্লাহকে ভয় করবে। কাকে ভয় করবে? নামাজ এমন একটি ইবাদত যেই ইবাদতে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে অবনত হয়। আমরা যখন নামাজে দাঁড়াই, তাকবীরে তাহারিমা বলে হাত আমরা বাঁধি, হাত তার ডিউটি পালন করে, চোখ তার জায়গা থাকবে, চোখ তার ডিউটি পালন করে, কান সে তার দায়িত্ব পালন করবে, ইমামের কেরাতকে মনোযোগ সহকারে শ্রবণ করে সে তার ডিউটি পালন করবে, আর মন সব কিছুকে অবজার্ভ করবে যে সব ঠিক আছে কিনা। মন নিজেকে মনে করবে যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন। আর মস্তিষ্ক দিয়ে, মেধা দিয়ে মানুষ সব কিছুকে অবজার্ভ করবে, হাত ঠিক আছে কিনা, চোখ তার ডিউটি পালন করছে কিনা, এরপরে কান সে তার কেরাতকে ঠিকমতো শুনছে কিনা, মন নামাজে আছে কিনা। কাজে নামাজের মূল উদ্দেশ্য আল্লাহকে ভয় করা। বলুন কি করা? নামাজে আমার মন দোকানে যেতে পারে, নামাজে আমার মন বাড়িতে যেতে পারে, নামাজে আমার মন কৃষি খেতে যেতে পারে, কিন্তু মনকে বোঝাতে পারে আমি তো আল্লাহর সামনে আছি। কার সামনে? আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি। এই শিক্ষা দৈনিক পাঁচবার, এই শিক্ষা মাসের তিরিশ দিন, এই শিক্ষা বছরের বারোটি মাসে কোন মানুষের মধ্যে যখন গঠিত হয়ে যাবে যে আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি, এই ব্যক্তির পক্ষে চুরি করা, ওজনে কম দেওয়া, মালে ভেজাল দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা সম্ভব নয়। কথা বলে ঠিক কি? সেই জন্য কোনো মানুষ যখন নামাজকে এমনভাবে পড়বে যে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা থেকে, ফাহিশা কাজ থেকে, সকল প্রকার ঘৃণিত কাজ থেকে নামাজ মানুষকে ফিরায় রাখে। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ হাজিরিন, এই রোজা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মতের প্রতি আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদার গণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রমাদান মাসের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করেছিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পূর্ববর্তী নবী রাসূলদের উপরে। আমি আল্লাহ রাব্বুল আলামিন কেন রোজা তোমাদের জন্য ফরজ করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য ফরজ করেছি লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি, তাকওয়া অর্জন করতে পারো। কাজেই রোজার মূল উদ্দেশ্য আল্লাহ পাক যে উদ্দেশ্যে আমাদের জন্য রোজা ফরজ করেছেন সেটি হচ্ছে তাকওয়া অর্জনের জন্য। বলুন কিসের জন্য? এক শ্রেণীর ব্যক্তিরা মানুষকে বিভ্রান্ত করতে চায় যে আল্লাহ পাক কোরআনে কোথাও তিরিশটা রোজার কথা বলে নাই। কোরআনে যদি আল্লাহ পাক তিরিশটা রোজার কথা যদি আল্লাহ তাআলা নাও বলেন, ইসলামের দ্বিতীয় উৎস হচ্ছে হাদিস শরীফ, কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহ তাআলা রমাদানের ব্যাপারে, রোজার ব্যাপারে কোরআনে কি বলেছেন? আমরা বলি না যে তিরিশটা রোজা রাখা ফরজ, আমরা এটা বলি না। আমরা বলি রমাদানের মাস হতে পারে উনত্রিশ, হতে পারে তিরিশ। তো এক তিরিশটা রোজা রাখা আল্লাহ ফরজের কথা বলেন নাই, বলেছেন মাহে রমাদানে রোজা রাখতে। কি রাখতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রমাদানুল মুবারক মাসে কোরআন নাজিল করেছি। কোন মাসে? হুদাল লিন-নাস, তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য। মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ পাক আমার এই ফুরকান, আমি আমার এই কিতাব, এই ফুরকান, ফুরকান হলো আল হাক্কু বাইনাল বাতিলি ওয়াল আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। এই পৃথিবীর মানুষকে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে মানুষকে আলোর দিকে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে মানুষকে বেঁচিয়ে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ পাক ফুরকান নামক পার্থক্যকারী একটি কিতাব আল্লাহ মাহে রমাদানে নাজিল করেছেন। হুদাল লিন্নাস, তামাম পৃথিবীর সমস্ত মানুষদের জন্য। কাদের জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণী মানুষের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। কয় শ্রেণী? আল্লাহ পাক কোরআনুল কারীমের শুরুতে বলছেন হুদাল লিল মুত্তাকিন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি মুত্তাকিদের জন্য। কাদের জন্য? দ্বিতীয় জায়গায় আল্লাহ পাক বলছেন হুদাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য। আল্লাহ পাক এখানে বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য। আল্লাহু আকবার বলেন। তার মানে হলো এই কোরআন যদি মুত্তাকিরা মানে সবচেয়ে বেশি লাভবান হবে মুত্তাকিরা, তাদের চেয়ে কম লাভবান হবে সাধারণ মুসলমানেরা, আর তাদের চেয়ে আরো কম লাভবান হবে যারা সাধারণ মানুষ, অন্য ধর্মের মানুষ। কথা বোঝাইতে গেলে যদি এইভাবেই বলি, কোরআন আল্লাহ পাক যে আইনগুলো দিয়েছেন, যে বিধিবিধানগুলো দিয়েছেন, কোরআন ভিত্তিক জীবন জিন্দিগি যদি অমুসলিমরাও চালায়, কোরআনের অর্থনীতি দিয়ে যদি অমুসলিম রাষ্ট্ররা অমুসলিম রাষ্ট্র যদি রাষ্ট্র চালায়, কোরআন ভিত্তিক যদি চোরের শাস্তি, জেনার শাস্তি অমুসলিমরাও যদি আল্লাহর জমিনে কোরআন ভিত্তিক যদি জীবন গড়ে, তাহলে তারা কোরআনের বদৌলতে ইহকালীন জগতে তারা শান্তি পাবে, সফলতা পাবে। আর অন্য ধর্মের মানুষের তুলনায় মুসলমানরা যদি কোরআন মানে, তাহলে অন্য বিধর্মীদের চাইতে মুসলমানরা আরো বেশি লাভবান হবে। মুসলমানদের চাইতে যারা মুত্তাকি, যারা পরহেজগার, এই মুত্তাকিরা যদি কোরআন মানে, তাহলে সাধারণ মুসলমানের চাইতে মুত্তাকিরা বেশি লাভবান হবে। কাজে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফ তিন শ্রেণীর মানুষের জন্য নাজিল করেছেন। কয় শ্রেণী? মুআজ্জাজ হাজির আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কালামুল্লাহকে মাহে রমাদানে নাজিল করেছি হিদায়াত এবং ফুরকান হিসেবে।